আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমার গন্তব্য হলো বিলের দিকে। তো আমাদের গরুর জন্য কচুরি কাটতে চলছি আমাদের বিলে। এই সিজনে ঘাসের খুবই অভাব পড়ে যায়, তো এই জন্য কচুরি কাটছি আমাদের গরুর জন্য। এই কচুরি আমাদের গরু মোটামুটি ভালোই খায়, এই জন্য প্রত্যেকদিন কাটতে চলে আসি আমাদের বিলে। এই কচুরি কাটতে তেমন একটা টাইমও লাগে না, প্রত্যেকদিন দুই থেকে তিন বোঝা কচুরি কাটতে তেমন একটা টাইম লাগে না, এই জন্য প্রত্যেকদিন চলে আসি আমাদের বিলের দিকে কচুরি কাটতে। তো কচুরি কাটতে ভালোই লাগে, অনেক সময়ও সেভ হয়ে যায় এবং নানা কাজে ব্যস্ততার মাঝে এসে কচুরি কেটে নিয়ে যাই। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে খালি কি শুধু কচুরিই খাওয়ানো হয়? বিষয়টা আসলে এমন না, কেননা আমাদের গরু তেমন একটা খ্যার খায় না, এই জন্য প্রত্যেকদিন এসে কচুরি কেটে নিয়ে যেতে হয়। কচুরি কাটতে তেমন একটা টাইম লাগে না, তো কচুরি নিয়ে যেতে অনেক টাইম লেগে যায়। তো সময় লাগলেও কিছু করার নেই, এই জন্য বলছি যে খ্যারের অনেক দাম, সাত থেকে আটশো টাকা মন খ্যার। আমাদের মতো মানুষদের খ্যার কিনে খাওয়ানোর মতো সামর্থ্য নেই। খ্যারের দাম হওয়াতে আমার মতো অনেকেই কচুরি কাটতে আসছে। যতই কচুরি কাটি না কেন কচুরি অত সহজে শেষ হবে না, কেননা দেখেন চারিপাশে শুধু খালি কচুরি আর কচুরি। তো আপনাদের মাঝে কথা বলতে বলতে তো আলহামদুলিল্লাহ আমার কচুরি কাটা প্রায় শেষের দিক। তো আমি কচুরি বোঝা বেঁধে আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। তো বোঝা সেই পরিমাণে নিলাম যেন আমি একলা বোঝাটি তুলতে পারি। আশেপাশে লোকজন ছিল না, এই জন্য বোঝাটি আমার একলাই তুলতে হলো। ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।